This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাত সকালে এক মর্মান্তিক দুর্ঘটনা হাওড়ার জগৎবল্লভপুরে। মর্মান্তিক দুর্ঘটনা হাওড়ার জগৎবল্লভপুর মুন্সিরহাট পেড়োর মোড়ের কাছে। মৎস্যজীবী রতন দাস, বাড়ি নরেন্দ্রপুর জেলেপাড়ায় মাছ ধরার উদ্দেশ্যে যাচ্ছিলেন। উল্টো দিক থেকে একটি দুধের গাড়ি ধাক্কা মারে, সাথে সাথে ওই মৎস্যজীবী লুটিয়ে পড়েন। এলাকার মানুষ জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। চিকিৎসক দেখার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
বালতি কিনে ফেলে।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
দুধের গাড়ি ও ঠিক 4টেয় বেরিয়েছিল মাছ ধরতে, ঠিক সকাল 5:30টার সময় ঠিক আসছিলো, ঠিক ডান সাইডে বাঁ সাইডে বুঝি মেরেছে বুঝি গাড়িটা ডান সাইডেই ছিল। হ্যাঁ, উনি সাইকেলে ছিল।
কিসে ছিল উনি? আচ্ছা, দুধের গাড়ি এসে মেরেছে।
হ্যাঁ, দুধের গাড়ি।
কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা আসছিলো ঠিক এর দিকে, তোমার ফ্যাক্টরির দিকে এসেছিলো, বরগেছের দিক দিয়ে এসেছিলো। আর ইনি ছিল যাচ্ছিল মুন্সিহাটের দিক দিয়ে।
আচ্ছা,
কে হয় আপনার?
আমরা মামা।
এখন কীরকম অবস্থা?
আর উনি আর নেই, মারা গেছে।
মারা গেছে। হ্যাঁ, গাড়িটাকে কি পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশে শুনলাম নাকি ধরে রেখেছে।
কি নাম ছিল ওনার?
ওনার নাম রতন দাস,
কত বয়স আনুমানিক?
50 হবে।
কোন জায়গায় বাড়ি ওনার?
ওই নরেন্দ্রপুর বাড়ি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুখেন পণ্ডিত।
ঠিক।